Welcome to my channel Rupna's simple Lifestyle. তোমরা কেমন আছো? চলো আজকে একটা শেয়ার করব তোমাদের সঙ্গে খুব মুখে জল আসা একটা টেস্টি টেস্টি রেসিপি। কী বলো তো সেটা? ইলিশ মাছের লেজ ভর্তা। আসল কথা কী বলো তো, এই লেজে এত কাটা, তুমি যখন সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের রান্না করো এই লেজটা তখন তার মধ্যে দিতে ইচ্ছা করে না, জানো তো, এতটাই কাটা। চলো এইবার লেজটা দিয়ে বানিয়ে ফেলা যাক খুব একটা টেস্টি, একদম মুখে জল আসা একটা রেসিপি। চলো মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে এবার মাছটাকে আমি তেলে দিয়ে ভেজে নেব। তেলটা গরম হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, আর মাছটা দিয়ে দিচ্ছি। চলো লেজটা একদম এপাশ ওপাশ করে সুন্দর করে ভেজে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা লেজটা যখন ভাজবে একদম কড়া করে কিন্তু ভাজবে না। এইবার ওই লেজ ভাজা তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। হ্যাঁ, শুকনো লঙ্কা তোমরা যে যেমন ঝাল খাও সেভাবেই দেবে। আমি বেশি যেহেতু ঝাল খাই না, তিনখানা শুকনো লঙ্কা দিয়েছি। আর শুকনো লঙ্কা তো জানো খুব ঝাল হয়, আর একটুখানি বেশি আমি কড়া করেই ভেজে নিচ্ছি শুকনো লঙ্কাটা। তোমরা দেখতে পাচ্ছ লাল করে, যেন লাল করে না ভাজলে কী হয় বলো তো, মানে মচমচা হয় না। আর নিয়ে নিচ্ছি ঠিক বড় বড় দুখানা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তোমরা দেখো পেঁয়াজগুলোকে এবার ওই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। হ্যাঁ, খুব ভালো করে পেঁয়াজটা ভাজবে। তোমরা যেমন মানে ভাজা খেতে পছন্দ করো সে তার উপরেই নির্ভর করে তোমরা কিন্তু ওই পেঁয়াজটা ভেজে নেবে। নাও এইবার আসল খেলা, এইবার নিয়ে চলে এসেছি পাটার মধ্যে একদম সেই ভাজা ইলিশ মাছগুলো। আর আমার এই সুন্দর হাত দিয়ে আমি মাছটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর মাছটা কিন্তু ছাড়াবার সময় খুব খেয়াল করে ছাড়াবে, হাতের মধ্যে কিন্তু তোমার ওই নরম নরম হাতে কিন্তু কাটা ফুটে যেতে পারে, জানো তো, তাই খুব সাবধানে মাছটা ছাড়িয়ে নেবে। তোমরা দেখতে পাচ্ছ আমি মাছটা ছাড়িয়ে নিচ্ছি, আর খুব ভয় করছিল জানো তো মাছটা ছাড়াতে। কেন বলো তো, এই কাঁটাগুলো যখন হাতের মধ্যে বিঁধে যায় না খুব লাগে জানো তো। তো বন্ধুরা আমার এই লেজগুলো, আরে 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 আমার লেজ নয়, ইলিশ মাছের লেজগুলো দেখো আমি ছাড়িয়ে নিচ্ছি। আর ইলিশ মাছের লেজগুলো কিন্তু খুব গরম ছিল জানো তো, হাতে গরমও লাগছিল। চলো মোটামুটি আমার ছাড়ানো হয়ে গেছে। আর প্রতিটা কাঁটা কিন্তু আমি খুব ভালোবেসে আমি ছাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, কষ্ট করলে তো কেষ্ট মেলে, শেষে কিন্তু এটা খেতে দারুণ হবে জানো তো। আর দেখো প্রতিটা কাঁটা আমি এর ভেতর থেকে ছাড়িয়ে নিয়েছি। চলো এবার এটাকে পাটায় নিয়ে এসে আর একটা পিষে দিলাম, মানে পাটায় বেটে বেটে নিয়েছি আর একবার করে। এইবার চলো বাটা হয়ে গেছে, এবার এটাকে আমি নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এইবার সেই যে লঙ্কাটা আমি ভেজে রেখেছিলাম আর নুনটা দিয়ে লঙ্কাটাকে ভালোভাবে কচলে নেব। আর হ্যাঁ, তোমরা যখন ভাজা লঙ্কা ভাজবে নুনের সঙ্গেই কিন্তু একটু কচলে নেবে, হ্যাঁ, তাহলে কী হয় বলো তো, পুরো মিক্সড হয়ে যায়। এবার আর একটা কী দেওয়া হয়নি মনে হচ্ছে, এই যা ভুলে গেছি দেখেছো তো বন্ধুরা। এর মধ্যে আর একটা জিনিস কিন্তু না দিলে জমবে না। তোমরা যদি এই গন্ধটা সহ্য করতে না পারো তাহলে কিন্তু দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর এটা দিলে দারুণভাবে জমে যায়। কি বলো তো, বিলিতি ধনেপাতা। এটা আমার ছাদের গাছ, জানো তো, খুব যত্ন সহকারে আমি এটাকে রাখি, আমার খুব পছন্দের একটা গাছ। চলো তিনটে পাতা নিয়ে নিয়েছি, আর গাছটা না দারুণ হয়েছে জানো তো আমার বাড়িতে, আর অনেক মানে ওই বীজ এসছে। চলো ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। চলো এইবার এটাকে ভালো করে মেখে নেওয়া যাক সব কিছু দিয়ে। দেখো পেঁয়াজ আছে, ধনে পাতা আছে, মাছটাকে আমি বেছে রেখেছি, আর সেই মাছ ভাজা তেলটা কিন্তু আমি উঠিয়ে রেখেছি। চলো এইবারে সুন্দরভাবে যত ভালোবাসা আছে তোমার তা দিয়ে তুমি এটাকে ভালো করে মেখে ফেলো। দেখো মাখার সময় কিন্তু আমি খুব ভালোবাসা দিচ্ছি জানো তো, যত ভালোবাসা দেবে তত কিন্তু টেস্টি হবে জানো তো এটা। চলো দেখো মাখছি আর ভালোবাসা দিচ্ছি, মাখছি আর ভালোবাসা দিচ্ছি। ওই যে গর্ত করে তার মধ্যে দিয়েছিলাম সেই মাছ ভাজা তেলটা। চলো আরও টেস্টি টেস্টি হবে কিন্তু। ওহ দারুণ, আমার তো এখনই জল চলে আসছে জিভে। তোমরা যদি এইভাবে এটা খেয়ে থাকো তোমরা কোনো দিন এই ভর্তাটার কথা ভুলবে না। হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই আমি বাংলাদেশের আপুদের কাছ থেকে শিখেছি জানো তো। আর আপুরা কিন্তু খুব ভালো ভালো টেস্টি টেস্টি ভর্তা বানায়। আর এই আর নিয়ে নিয়েছি গরম ভাত, ও দারুণ দারুণ, এত টেস্টি হয়েছিল তোমাদের আর কি বলবো। চলো দেখাবে আর একটা নতুন কোনো ভিডিওতে।